একদিকে ভেনিস উৎসবের লাল গালিচায় বসেছে তারার মেলা, অন্যদিকে সেই ভেন্যুরই বাইরে হাজারো আন্দোলনকারী জড়ো হয়েছে ইসরায়েল গাজা যুদ্ধের প্রতিবাদে। ফিলিস্তিনবাসীর কষ্টে কেন এখনও কর্তৃপক্ষ থেকে তারকাদের টনক নড়ছে না, সেই প্রশ্নে উঠে আসছে বারবার। বিশ্বের সবচেয়ে প্রাচীন এই চলচ্চিত্র উৎসব, আলোচিত সব সিনেমার প্রিমিয়ারও মুখর প্রতিদিন। বিরাশিতম আসরের পঞ্চম দিন নিয়ে এবারের প্রতিবেদন।
ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিবাদের সাক্ষী হয়ে রইল এবারে ভেনিস চলচ্চিত্র উৎসব। প্রথম দিন থেকে ভেন্যুর বাইরে হাজার হাজার ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মিছিল করেন। এ সময় ফ্রি প্যালেস্টাইন স্লোগানে মুখরিত হয়ে ওঠে আশেপাশের এলাকা। চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন সমিতি, সংগঠন ও সংবাদকর্মী আয়োজিত এই মিছিলের উদ্দেশ্য ছিল গাজায় চলমান গণহত্যার প্রতিবাদের ক্ষেত্র হিসেবে পৃথিবীর প্রাচীনতম এই উৎসবকে একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা। আয়োজনের পঞ্চম সন্ধ্যায় উৎসব প্রাঙ্গণে পা রাখেন প্রখ্যাত মার্কিন নির্মাতা ও সঙ্গীতজ্ঞ জিম জার্মুশ। তার পরিচালিত Father Mother Sister Brother cinema এবারের প্রতিযোগিতা বিভাগে স্বর্ণসিংহ লড়াই এগিয়ে আছে। প্রিমিয়ারের আগে সংবাদ সম্মেলনে তার কথাতে উঠে আসে ইসরায়েল প্রসঙ্গ। নিজের সিনেমা থেকে বিশ্বখ্যাত প্রযোজনা প্রতিষ্ঠান মুভিকে বাদ দেওয়া প্রসঙ্গে জানান, প্রতিষ্ঠানটি ফিলিস্তিনের বিরুদ্ধে আগ্রাসনকে উস্কে দিয়েছে। এই নির্মাতা চান না তার সিনেমায় কোনো যুদ্ধের রক্ত লেগে থাকুক। এরপরে সাংবাদিকদের মুখোমুখি হন ব্রিটিশ অভিনেতা জুড ল। ভ্লাদিমির পুতিনের মতো রাজনৈতিক ব্যক্তিত্বকে পর্দায় তুলে ধরতে কোনো বাধা পেতে হয়েছে কিনা সে প্রসঙ্গে তিনি বলেন, বিতর্কিত ব্যক্তি হিসেবে নয়, বরং তার চারিত্রিক বৈশিষ্ট্যকে সামনে নিয়েই অভিনয় করেছেন। পুতিনের পুরো ক্যারিয়ার কিভাবে বিশ্ব রাজনীতিকে এগিয়ে নিয়ে গেছে তা নিয়ে cinema The Wizard of the Kremlin. Political থ্রিলারটি দেখে সমালোচকরাও বেশ প্রশংসা করেছেন। প্রিমিয়ারে দর্শকের টানা দশ মিনিট অভিবাদন পেয়েছে গোটা টিম। লাল গালিচায় আলোকচিত্রীরাও অভিবাদন জানান এই সিনেমার বাকি কলাকুশলী Alicia Vikander, Paul Dano, Jeffrey Wright ও উইলকিনের মতো তারকাদের। তবে সেই সন্ধ্যায় সব আলো কেড়ে নেন অস্কারজয়ী অভিনেত্রী কেট ব্ল্যানচেট। লাল গালিচায় তাকে সঙ্গ দেন নির্মাতা জিম জার্মুশ, অভিনেতা ভিকি ক্রিপস, লুকা সাবাত, মাইম বিয়ালিক ও ইন্ডিয়া মোর। ভেনিসের বিরাশিতম আসরের পর্দা নামবে আগামী পাঁচ সেপ্টেম্বর। সমাপনী দিনেই ঘোষণা হবে বিজয়ীদের নাম। শেষ পর্যন্ত কার হাতে উঠবে সর্বোচ্চ পুরস্কার, সেদিকে চোখ থাকবে সবার। Mario Sen, Showbiz Tonight.